রকম রান হয়নি। খেলা শুরু হয়েছে, প্রথম বল হয়েছে, দ্বিতীয় বল এক্ষেত্রে পায়ে লেগেছিল, বলটা করে পায়ে লেগেছিল। অবশ্যই খেলায় এলবিডব্লিউ নেই, তাই আবেদন হলেও কিছু ফারাক পড়বে না। পরের বল হালকা উচ্চতা নিয়েছিল, আম্পায়ার তৎক্ষণাৎ জানিয়ে দিলেন বলটি নো হয়েছে। অবশ্যই কিছুটা অসুবিধে হবে, কারণ প্রথম ম্যাচ চলছে, তারপরে গত কয়েকদিন ধরে বৃষ্টির জন্য মাঠটা খুব অবস্থা খারাপ ছিল, আমরা জানি। এক্ষেত্রে রিভার্স সুইপ, নিজের পরিচিত জায়গা, নিজের শক্ত জায়গা, নিজের চেনা জায়গায় আকাশ চক্রবর্তী চেয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে কানেক্ট হয়নি। অবশ্যই দীপন মণ্ডল অত্যন্ত অভিজ্ঞ, অভিজ্ঞতার ভান্ডার পূর্ণ। ইদানিং বর্তমানে বেশ কয়েক বছর ধরে তাকে দেখছি cricket এ বড় ছোট সমস্ত টুর্নামেন্টে দাপিয়ে খেলছেন। পরের বল দারুণ জায়গায় বল করেছিলেন, একদম ব্লক হলে বল করা যাকে বলে, উইকেট কিপারের বিশ্বস্ত দস্তানায় কোনো রান হয়নি। পরের বল পায়ে লেগেছে, ছুটে গেলেন ফিল্ড রানের জন্য, কিন্তু নন স্ট্রাইকার এন্ডের ব্যাটসম্যান এই আবেদন একদম এই কল বা আবেদনে একদম বলছেন না, এক্ষেত্রে রান হতে পারে না কোনোভাবেই। তো এখনো পর্যন্ত স্কোরবোর্ড দেখাচ্ছে 1, তাও হয়েছে একটা অতিরিক্ত থেকে নো একটা। পরের বল, প্রথম ওভারে খেলা চলছে, আবারও মিড উইকেট অঞ্চলে ঠেলে দিয়েছিলেন, ফিল্ডার রেডি, তবে তার থেকেও দুজন ব্যাটার নিজেদের মধ্যে জায়গা বদল করে নিলেন। প্রথম ওভারের খেলা শেষ হয়েছে, প্রথম ওভারের শেষে রান সংখ্যা 2। খেলা চলছে মুস্কান নাইন স্টার এবং ড্রিম is মানির মধ্যে। আর অবশ্যই এই টুর্নামেন্ট, এই 12 দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের প্রতিটা বল, প্রতিটা মুহূর্ত, প্রতিটা মোমেন্ট আপনাদের সামনে তুলে ধরছে সরাসরি CS live. ধন্যবাদ CS লাইভকে ইদানিং শর্ট হ্যান্ড ক্রিকেটে নিজেদের
কার নাম?
বোলার সমরেশ। একটা আওয়াজ এসেছিল হালকা, কিন্তু আম্পায়ার এসে আবেদনে খুশি নন। পরের বল আবারও ইনসুইং ধরনের বল ছিল, পায়ে লেগেছে, ব্যাটসম্যানকে খেলতে কষ্ট করতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে। অবশ্যই কেন হবে না, দারুণ বোলিং, টসে জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত হয়তো এই কারণেই। একদম আটো সাটো বোলিং, লাইন লেন্থ মেনটেন করে বোলিং, গতির মিশ্রণ দেখতে পাচ্ছি কৌশিক স্ট্রাইকে। এক্ষেত্রে স্টেপ আউট করেছেন, করলে কি হবে, ফিল্ডার তৈরি পয়েন্ট অঞ্চলে, তবে কৌশিক শ্লথ গতিতে নিজের মতো করে রানটা নিচ্ছেন, পিচটাকে নিজের মতো করে চলছেন, হাঁটাচলা করছেন পিচের মধ্যে। রান সংখ্যা স্কোর বোর্ডে 4। আকাশ অনেকক্ষণ চুপচাপ, এক্ষেত্রে সোজা ব্যাটে দারুণ ফিল্ডিং রাহুলের, লঙ্ঘনে দাঁড়িয়েছেন রাহুল, দারুণ ফিল্ডিং, অবশ্যই দলের পক্ষে অনেকগুলো রান এক্ষেত্রে তিনি বাঁচিয়েছেন। রান সংখ্যা যা ছিল তাই 4। পরের বল আকাশ একটু সাফেল করেছেন নিজেকে, সাফেল করলে কি হবে, বোলার সমরেশ দারুণভাবে বল করলেন, জায়গায় বল করেছেন, ব্যাটসম্যানকে নড়াচড়া করার সুযোগ দেননি। কে বলবে 2 ওভারের খেলা ইতিমধ্যে হয়ে গেছে, স্কোরবোর্ড এখনো মাত্র 4। আপনারা দেখছেন স্বর্গীয় প্রণব কুমার কোলে স্মৃতি ফরগুড ট্রফি 2025-এর প্রথম পর্বের প্রথম ম্যাচ। আজকের এই টুর্নামেন্ট লাইভ চলছে ফেসবুকের পর্দায়, CS live চ্যানেলে সার্চ করুন এবং পেয়ে যাবেন। কুনাল ব্যক্তিগত প্রথম, দলগত তৃতীয় ওভার বল কুনালের হাতে, বোলার কুনাল কৌশিকের জন্য হালকা হাতে এক্সট্রা কভার অঞ্চলে ঠেলে দিয়েছিলেন, কিন্তু ফিল্ডার সমরেশ তৈরি, কোন রকম ভুলচুক করেননি। দারুণ বোলিং হচ্ছে, সাথে ফিল্ডিংটাও কিন্তু দেখার মতো। যখন ভালো বোলিং এর প্রশংসা করছি, ফিল্ডিং এর প্রশংসা করছি, তখনই একটা ঝুলিয়ে দিলেন অফ স্ট্যাম্পের বাইরে, এই বলে কাট করেছেন কৌশিক, বল চলে গেল বাউন্ডারির বাইরে। প্রথম বাউন্ডারি এলো ম্যাচের, টুর্নামেন্টের প্রথম বাউন্ডারি, ম্যাচের প্রথম বাউন্ডারি, ইনিংসের প্রথম বাউন্ডারি এসেছে। পরের বল এক্ষেত্রে জায়গাটা চয়েস করেছিলেন একই, কিন্তু বোলার কুনাল দারুণভাবে বল করলেন। বল পয়েন্ট অঞ্চলের ওপর দিয়ে দর্শকদের মধ্যে প্রথম উইকেটের পতন ঘটলো। Dream is money. একটা ভুল শট সিলেকশন, একটা বাজে শট সিলেকশন, ফিরে যেতে হয়েছে কৌশিককে।
ব্যাটসম্যানের নামটা কি এটা?
নতুন ব্যাটসম্যান সুরজিৎ, নতুন ব্যাটসম্যান সুরজিৎ তৈরি এসেছেন দলের অধিনায়ক। দায়িত্বটা অনেক থাকবে, এখানে চালিয়ে খেলতে হবে, বাউন্ডারি আসতে হবে এবং বলতে বলতে বাউন্ডারি চলে এসেছে। স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে বাউন্ডারির বাইরে চলে গেছে বল। স্কোরকে চালু করতে হবে।
এ বিক্রম, বিক্রম।
রান সংখ্যা পৌঁছে গেল। এগুলো হয়, এগুলো খেলার মাঠে হতে পারে। আমরা হ্যাঁ অবশ্যই খেলায় আসতে হবে, বাউন্ডারির বাইরে চলে গেছে। কত কি দেখি মাঠের মধ্যে গিয়ে, তবে ছাগল প্রথমবার দেখলাম, সিরিয়াস বলছি। কুকুর আসে অনেক কাজ জায়গায় কুকুর ঢুকতে দেখেছি, অনেকরা সাদা জল খেয়ে মাঠে নাচতে দেখেছি, কিন্তু ছাগল প্রথমবার দেখলাম। যাক ঠিক আছে, সুরজিৎ তৈরি। পরের বল এক্ষেত্রে সুইপ করতে গেলেন, খেলে কি হবে, বলটা ভালো হয়েছিল, উইকেট কিপারের হাতে বল গেল।
সালমান, এটা ন্যাওটাতে হচ্ছে, ন্যাওটাতে খেলাটা, ন্যাওটাতে হচ্ছে। 12 টিমের খেলা।
দীপন মন্ডলকে বোলিং প্রান্তে ফিরিয়ে আনা হয়েছে। ব্যক্তিগত দ্বিতীয়, দলগত চতুর্থ ওভার। আকাশের জন্য, আকাশের জন্য, আকাশের বল আকাশচুম্বী গগনচুম্বী হয়ে লং অফের উপর দিয়ে বাউন্ডারির বাইরে চলে গেল।
না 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 না,
দ্বিতীয় উইকেটের পতন ঘটলো। হতাশা নিয়ে ফিরে যেতে হয়েছে। ব্যাট হাতে সেরকম কিচ্ছু করতে দেখিনি। কার্তিক বলেছিলাম তো, এই রাহুল নামটা বহুবার শুনেছি, কিন্তু ফিল্ডিংও দেখছিলাম এতক্ষণ ভালো হয়েছে। কঠিন বল ধরতে দেখলাম, সহজ বল ল্যাটা মাছের মতো ছেড়ে দিলেন। বাউন্ডারি এসেছে, যেভাবেই আসুক ভালোই বাউন্ডারি। এবং আবারও একটা উইকেট। তিনজন ব্যাটসম্যান তিনজন ব্যাটার ফিরে গেছেন প্যাভিলিয়নে। আকাশে এক্সট্রা কেউ নেই, এক্সট্রা কেউ নেই। নামটা কি? সুরজিৎ। ও, ওর নাম সুরজিৎ, আমি তোমার নাম ভাবছিলাম। হ্যাঁ হ্যাঁ, সুরজিৎ, আবারও সুরজিৎ। তিনটে উইকেটের পতন ঘটেছে। তিনজন ব্যাটম্যান বা ব্যাটসম্যান, তারা কিন্তু তিনজনই ওভার বাউন্ডারি মেরে প্যাভিলিয়নে ফেরত গেছেন। স্কোরবোর্ডে 16। এলবিডব্লিউর আবেদন থাকলে অবশ্যই আম্পায়ার হাত তুলে জানিয়ে দিতেন যে আউট হয়েছে, কিন্তু যেহেতু এলবিডব্লিউ নেই এক্ষেত্রে ব্যাটসম্যান সুরক্ষিত আছেন। ওভার শেষ হয়েছে। দীপন মন্ডলের দ্বিতীয় ওভারের শেষ হলো, দলগত চতুর্থ ওভারও শেষ। হাতে একটা ওভার, শেষ ওভারে খেলা শুরু হবে। 4 ওভারে রান হয়েছে 16, 3 উইকেটের বিনিময়ে। ওভারে 4 করে রান, একদম খুবই অল্প রান যাকে বলে।
বলার নেমটা জিজ্ঞেস করো তো বাপ্পু। অমরেশ না সমরেশ?
এটা অমরেশ, ওটা ছিল বোধহয় Samaresh. Amaresh right arm over the wicket সুরজিতের জন্য। একদম অ্যাটেম্পটেড ইয়র্কার ছিল, বল মিডল স্ট্যাম্পে, দারুণ বোলিং। আবারও একটা উইকেটের পতন ঘটলো, আবারও একজন ব্যাটসম্যান ফিরে গেলেন প্যাভিলিয়নে। উইকেটে থাকতে হবে, কোথাও গিয়ে যেন একটুখানি মনোসংযোগের একটু অভাব হচ্ছে। পিছে রান আছে, একটু চালিয়ে খেলতে হবে। অবশ্যই ভালো ফিল্ডিং দেখতে পাচ্ছি, কিন্তু তার মধ্যে খেলতে হবে। রান সংখ্যা 16। নতুন ব্যাটার এসেছেন, হাঁটু মুড়ে বসে চালিয়েছেন, কিন্তু ওখানে ফাইন লেগ অঞ্চলে ফিল্ডার প্রস্তুত। বল ফেরত আসার মধ্যেই একটা রান হয়ে গেল। স্কোরবোর্ডে যোগ হলো একটা রান, রান সংখ্যা 17। সুরজিৎ আবারও স্ট্রাইকে, নতুন ব্যাটসম্যান, নতুন সুযোগ রয়েছে অনেক কিছু, এবং সুযোগ থাকলে হবে, উল্টোপাল্টা শট খেললে হবে না, একটু দেখে শুনে খেলতে হবে।
মূলত এই মাঠের চরিত্র অনুযায়ী, প্রকৃতি অনুযায়ী আমাদের মাঠের পয়েন্ট এবং থার্ড ম্যানের মধ্যে জায়গাটা অনেকটা ফাঁকা, একটুখানি আনঅর্থোডক্স স্টাইল বা ভঙ্গিমাটা অন্যরকম, সবটা বলটা ওপর দিকে চালানোর চেষ্টা, তার জন্য বল কিন্তু। এবং একটা জিনিস বুঝতে ভুল হচ্ছে ব্যাটসম্যানদের যে এই পিচে কিন্তু অতটাও বাউন্স নেই যতটা বাউন্স আশা করা যায়। মূলত অনেক বেশি শক্তি দিলে তবে বলটা উঠছে বা ওপর দিকে যাচ্ছে, কিন্তু বল সেইভাবে ঊর্ধ্বমুখী হচ্ছে না, বা তুমি যেভাবে উচ্চতাটা আশা করছো সেটা তুমি পাবে না। নতুন ব্যাটসম্যান এসেছেন, তবে অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে প্রথম ম্যাচটা শুরু হয়েছিল মুস্কান নাইন স্টার এবং ড্রিম is মানির মধ্যে। কিন্তু মুস্কান নাইন স্টার তারা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, তারা ড্রিম is মানিকে ব্যাট করতে পাঠায়, কিন্তু তাদের সিদ্ধান্তটা যে কতটা ঠিক, কতটা সঠিক ছিল আমরা একটু আগেই দেখলাম। 4 নির্ধারিত 5 ওভারের খেলা হয়েছে, 5 ওভারে মানে 30টা বল, সেখানে ড্রিম is মানি করেছে মাত্র 18 রান, জেতার জন্য করতে হবে 19 রান। শর্ট হ্যান্ডের হিসেবে খুব সহজ একটা লক্ষ্যমাত্রা, কিন্তু জানি না cricket অনেক অঘটন ঘটিয়েছে, বহুবার ঘটিয়েছে, অনেক অঘটনের সাক্ষী থেকেছি আমরা।
নন স্ট্রাইকে কে আছে গো?
দীপন এবং সৌরভ পরিচয় দেওয়ার আগেই অঘটনটা কিন্তু ঘটে গেছে। অঘটনটা ঘটিয়েছেন কে? কৌশিক। তো ঘটনাটা এরকম, টসে জিতে প্রথমে ব্যাটিং করতে আসে ড্রিম is মানি, তারা নির্ধারিত 5 ওভারে করেছে 18, অপোনেন্টকে করতে হবে 19। এই লক্ষ্যমাত্রা নিয়ে দীপন এবং সৌরভ তারা প্রথমে আসে, তাদের দুই প্রারম্ভিক ব্যাটার, কিন্তু প্রথম বলই কৌশিক ফিরিয়ে দিয়েছেন দীপনকে। প্রথম বল ফাইন লেগের ওপর দিয়ে বাউন্ডারির বাইরে, অঘটন। বোলার কৌশিক, ব্যাট হাতে অমরেশ। প্রথম বল, বলটা পড়ে দারুণভাবে ঘুরিয়ে নিয়েছিল ব্যাটসম্যানকে। আচ্ছা, অবশ্যই আম্পায়ার একটুখানি কথা বলবে, নিজেদের মধ্যে প্রেসার দেওয়ার দরকার নেই। আম্পায়ারদের সিদ্ধান্তই যেহেতু মাঠের মধ্যে সিদ্ধান্ত, এবং তারাই অবশ্যই সিদ্ধান্তটা দেবেন। এবং আচ্ছা, কি সিদ্ধান্তটা? আচ্ছা, নো ক্যান্সেল হয়েছে, তো যাও হোক একটা রানের সুযোগ ছিল, সেটাও হয়নি। তো অমরেশ স্ট্রাইকে, বলটা পড়ে কিন্তু দারুণ ঘুরেছিল, পিছে কিন্তু ভালো সুইং রয়েছে। এক্ষেত্রে ইয়র্কার করতে গিয়েছিলেন, ভালো উইকেট কিপিং, উইকেটের পেছনে দক্ষতার সাথে দারুণভাবে বলটাকে ধরলেন। রান কিন্তু স্কোর বোর্ডে এখনো 0, চালু হয়নি স্কোর বোর্ড। পরের বল আবারও ভালো বল, একটুখানি আঁটো সাঁটো হবে। আর বোলিং করতে দেখছি আবারও রিভার্স সুইপ। ওভার কিন্তু শেষ হতে চলেছে, স্কোরবোর্ড এখনো সেই নীল হয়ে রয়েছে, রান কিন্তু হয়নি হয়নি হয়নি। প্রথম ওভারের খেলা শেষ হয়েছে, প্রথম ওভারের শেষে রান সংখ্যা 0। তার মানে যতটা সহজ ভেবেছিলাম ততটা সহজ করতে দেবে না। 19 রানটাকেও কি কঠিন ভাবে দেখা যাবে? সৌরভ স্ট্রাইকে, লাদেন বাঁহাতি ব্যাটার সৌরভ স্ট্রাইকে, আর সুরজিৎ দ্বিতীয় ওভার নিয়ে এসেছেন। অবশ্যই আগের ওভারটাকে অনুকরণ করবেন, অনুসরণ করবেন, চেষ্টা করবেন যেভাবে প্রথম ওভারটা আটকে রেখেছিল তার বোলার কৌশিক, ঠিক সেইভাবে বল করার জন্য। দেখা যাক কি হয়। প্রথম ওভার শুরু হচ্ছে, দারুণ ডেলিভারি ছিল, একদম বুঝতে দেননি, পায়ের তলা দিয়ে উইকেট কিপারের হাতে বল, দেখার মতো একটা ডেলিভারি ছিল। এক্ষেত্রে ব্যাক ফুটে গিয়ে পাঞ্চ করতে গিয়েছিলেন, আবারও ভালো বল, কোথাও একটুখানি অসুবিধে হচ্ছে। অবশ্যই যেটা বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত খেলা দেখে, পিচটা কিন্তু বোলারদের জন্য স্বর্গ। একটা খারাপ ডেলিভারি হয়ে গেল, ভালো ডেলিভারি ছিল, করতে গিয়েছিলেন ইয়র্কার ধরনের ওয়াইড ইয়র্কার করতে গিয়েছিলেন, কিন্তু সৌরভ নিজের অভিজ্ঞতার উপর ভর করে ওটাকে লোয়ার ফুলটস করে নিলেন, বল চলে যাচ্ছে মিড উইকেট দিয়ে বাউন্ডারি বাইরে। আবারও নিজের পছন্দের জায়গায় খেললেন এবং 2 ইন রো, পরপর দু বলে দুটো বাউন্ডারি। অনেকটা স্বস্তি দেবে টিমকে, অনেকটা স্বস্তি দেবে সৌরভকে, অনেকটা স্বস্তিতে থাকবে মুস্কান 9 স্টার। সৌরভ অভিজ্ঞতা কথা বলছে এই মুহূর্তে। সৌরভ, দেখা যাক কি হয়। এক্ষেত্রে কিন্তু অন্যভাবে প্রচেষ্টা করলেন, কিন্তু বল চলে গেল উইকেটে, মিডল উইকেট ভেঙে দিল, দ্বিতীয় উইকেটের পতন ঘটল।
পাপ্পু, ব্যাটসম্যান নামটা কি রে? পাপ্পু।
নতুন ব্যাটসম্যান উৎপল, ডানাতি, ব্যাক ফুটে গিয়ে পাঞ্চ করবেন কি করবেন না, এই করতে করতে ব্যাক ফুটে গিয়ে অন সাইডে ড্রাইভ হলো, একদম হালকা হাতে, কোনো রকম বলে গতি ছিল না। দু ওভারের খেলা শেষ হয়েছে, দু ওভারের শেষে রান সংখ্যা 8। সৌরভ আগের ওভারে দুটো বাউন্ডারি, যা রান সেই হয়েছে, কারণ প্রথম ওভার মেডেন ওভার ছিল, জেতার জন্য এখনো 11 রান প্রয়োজন রয়েছে, হাতে রয়েছে 18টা বল, 18 বলে 11। অমরেশ না সুরজিৎ, বোলার সুরজিৎ, আবারও একটা সুরজিৎ।
অবশ্যই সিলি মিড অফে একজন ফিল্ডারকে নিয়ে আসা হয়েছে, মানে বড় শটগুলো আটকানোর জন্য বা সিঙ্গেলসকে আটকানোর জন্য দলের অধিনায়ক সিলি মিড অফে দাঁড়িয়ে রয়েছেন। দেখা যাক কি হয়। প্রথম বল অফ স্ট্যাম্পের বাইরে, ব্যাটে বলের সম্পর্ক হয়নি, রানও হয়নি। এক্ষেত্রে পায়ে লেগেছিল, কিন্তু এলবিডব্লিউ নেই মাঠে। রান সংখ্যা একই জায়গায় অনেকক্ষণ ধরে হয়নি রান, অনেকক্ষণ। এক্ষেত্রে চালিয়েছেন কিন্তু লং অনার মিড উইকেটের মধ্যে দিয়ে বল বাউন্ডারির বাইরে। খুব যে সহজ ছিল সেটাও নয়, খুব যে কঠিন ছিল বলটা ধরা সেটাও নয়, বল কিন্তু ধরা যেতে পারতো। এই বলগুলো ধরতে হবে। তুমি cricket খেলছো, শর্ট হ্যান্ড cricket খেলছো, বলে গতি বিরাট কিছু ছিল না, তবে বলগুলো ধরা যায়। একটা বাউন্ডারি এসেছে, এক্ষেত্রে কিন্তু উইকেট, একদম গোল্ডেন ডেলিভারি এলো একটা। লেগ স্ট্যাম্প থেকে বল অফ স্ট্যাম্প উইকেটকে স্পর্শ করে ব্যাটসম্যানকে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল। উইকেটের পতন আবারও হলো। রান সংখ্যা 12, জেতার জন্য এখনো 7 রান বাকি রয়েছে। আকাশ, নতুন ব্যাটার আকাশ, অবশ্যই আকাশের উপর টিম ভরসা রেখেছে, কারণ আকাশকে এই মুহূর্তে একটুখানি চাপ মুক্ত হয়ে খেলতে হবে বাকি, কারণ বল অনেক রয়েছে, একটুখানি দেখে খেললে বাউন্ডারির বিভিন্ন জায়গায়, যেমন মিড উইকেট অঞ্চলটা সম্পূর্ণ ফাঁকা রয়েছে, লং অনটা ফাঁকা একদমই, একদম ওই জায়গাটা বলছিলাম বল যাওয়ার জন্য তুমি এই জায়গাটা টার্গেট করো, বল চলে যাবে। অবশ্যই আবার বাউন্ডারি হয়েছে, স্কোর বোর্ডে 4টে রান যোগ হয়েছে, রান সংখ্যা 16। 3 ওভারের খেলা শেষ হয়েছে, 3 ওভারের শেষে রান সংখ্যা 16। হাতে আছে দুটো ওভার, 12টা বল রয়েছে হাতে, জেতার জন্য রান প্রয়োজন মাত্র 3। আগের ওভারটা আঁকা কৌশিক মেডেন ওভার করেছিলেন, আমরা কি সেরকম একটা মেডেন ওভার দেখতে পাবো? আমরা কি দেখতে পাবো আবারও শেষ ওভারে গিয়ে একটা লড়াই? cricket এর হিসেবে 12 বলে 3, খুব সহজ রান। দেখা যাক, কৌশিক চেষ্টা করেছিলেন ভালো জায়গায় ডেলিভারি দেওয়ার, কিন্তু উৎপল নিজের উপর অগাধ আত্মবিশ্বাস থেকে ব্যাটটিকে ঘোরালেন, বল চলে গেল পয়েন্ট অঞ্চল দিয়ে বাউন্ডারির বাইরে। 4টে রান এলো, প্রথম ম্যাচ শেষ হলো, প্রথম ম্যাচে জয়লাভ করলো মুস্কান 9 স্টার। ধন্যবাদ মুস্কান 9 স্টারকে টুর্নামেন্টের প্রথম টিম হিসেবে পরবর্তী রাউন্ডের যোগ্যতা অর্জন করার জন্য। পরের যে দুটো টিম, তাদের ক্যাপ্টেনকে বলছি নামের তালিকাটা জমা দিয়ে যাও, আমরা একদম তাড়াতাড়ি ম্যাচ শুরু করবো, একদম দেরি করবো না, তাড়াতাড়ি।
তোরা যেটা বাজাস।
হ্যালো, এইমাত্র যে ম্যাচটা শেষ হলো, অর্থাৎ প্রথম ম্যাচের ম্যান অফ the match হিসেবে নির্বাচিত হয়েছেন সৌরভ, নেওটা নাইন, নেওটা বলছি ওর নামটা, মুস্কান নাইন স্টারের সৌরভ। সৌরভ একবার আসবে, আমি পুরস্কারটা তুলে দেওয়ার জন্য জগন্নাথ দলুই মহাশয়কে অনুরোধ করছি। প্রথম ম্যাচের ম্যান অফ the match.
আচ্ছা, এইমাত্র যে ম্যাচটা শেষ হলো সৌরভ, আচ্ছা মাঠে গেলে একটু ভালো হয় মনে হয়, লাইভটা যেহেতু চলছে CS live YouTube চ্যানেলে লাইভ চলছে। আমাদের এলাকায় মূলত শর্ট হ্যান্ড ক্রিকেটে দারুণভাবে তুলে ধরছেন। আমরা বিভিন্ন চ্যানেল দেখি, তার মধ্যে CS লাইভকেও দেখি যে দারুণভাবে বিভিন্ন টুর্নামেন্টগুলো আমাদের সামনে নিয়ে হাজির হতে দেখেছি CS live. অবশ্যই সামনের দিকে এবং পেছনের দিকে দুদিকে একটু তাকাতে হবে। সৌরভ একবার টেন্ডে আসবে। সৌরভের কাছ থেকে কটা কথা শুনি। এই যে দীপন প্রথম বলই আউট হলো, অপোনেন্ট 18 রানে মোটামুটি গুটিয়ে গেল, গুটিয়ে গেল ওটাই বললাম। পিচটায় কিছু রয়েছে, জাদু বা কিছু রয়েছে?
পিচটা একটু সমস্যা হচ্ছে, কোনো বল ফাস্ট চলে যাচ্ছে, কোনো বল স্লো হয়ে যাচ্ছে, একটু সমস্যা রয়েছে। যারা ব্যাট করবে একটু বুঝে ব্যাট করতে হবে।
আর স্পিন কেমন আছে দেখলে?
না, স্পিন সেইভাবে হচ্ছে না, পুরো বল একদম বেরিয়ে যাচ্ছে,
মানে ফ্ল্যাট বেরিয়ে যাচ্ছে। এখানে আগে খেলে গেছো এই মাঠটায়?
আমি এই প্রথম এসেছি।
কেমন লাগছে, এত দর্শক রয়েছে?
খুব ভালো লাগছে।
আর একটা কথা বলি, ধন্যবাদ তোমাকে আমার পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে। জিতেছো, পরের ম্যাচ রয়েছে, তাড়াতাড়ি টিম নিয়ে চলে আসবে, ঠিক আছে? অপেক্ষা যেন না করতে হয়। হ্যালো, অবশ্যই আগেও বলেছিলাম, এখনো আবারও বলছি, এই টুর্নামেন্টকে সুন্দরভাবে সফলভাবে আয়োজন করার জন্য যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তাদের মধ্যেই একজন ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ এলআইসির বিশ্বস্ত এজেন্ট উষাপতি মাঝি, ওনাকে পেয়েছি। ক্লাবের পক্ষ থেকে, টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে উষাপতি মাঝিকে। মঞ্চে আসার জন্য বলবো, আর বরণ করে নিচ্ছে ওনাকে। একটুখানি বিরতি নেবো, তারপরেই আবারও খেলাতে ফিরবো আমরা।
উপস্থিত উষাপতি মাঝি, সুরজিৎ কোলে আমাদের ডোনেটেডকে বরণ করে নিচ্ছে সুরজিৎ কোলে। উষাপতি মাঝি ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবেরই সদস্য সুরজিৎ কোলে।
আমাদের এই খেলায় যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে, Life Insurance of Corporation India, Ushapati Majhi, Balipur, Shivam Jewellers, স্থান চিলেরাই, অনলাইন পয়েন্ট সাজগড়, সৌমিত্র খাড়া। ন্যাওটা আমাদের যে আমাদের খেলার সাথে সাথে পাশে একটা ফাস্টফুড স্টল করা হয়েছে, এখানে সমস্ত রকমের খাবার অ্যাভেলেবেল আছে। প্রত্যেককে আমরা বলছি যারা খেতে ইচ্ছুক আমাদের এই সামনের দোকানে এসে খাওয়া দাওয়া করবে। ন্যাওটা বিবাদী সংঘের পরিচালনা আমাদের যে নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, সেই ক্লাবের খেলা পরিচালনার সাথে সাথে আমাদেরকে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে, Life Insurance Corporation of India, Ushapati Majhi, স্থান বালিপুর, শিবম জুয়েলার্স, স্থান চিলেরাই, অনলাইন পয়েন্ট সাজঘর, সৌমিত্র খাড়া, চৌধুরী মোবাইল বালিপুর, উমা অটো, স্থান খানাকুল। এছাড়াও যে সমস্ত ব্যক্তি আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, হেমন্ত কোলে, সত্যজিৎ মান্না, সুরজিৎ কোলে, সুমন কোলে, লালটু কোলে, মন্টু কোলে, বসন্ত কোলে, সৌরভ মান্না, রাহুল মান্না, প্রদ্যুৎ মান্না, কুণাল মান্না। এনাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই খেলা পরিচালনার জন্য, যে আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
Disconnected.